যেখানে দেখিবেন ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারেন অমূল্য রতন। প্রিয় দর্শক, প্রবাদ বাক্যটি লতিরাজ বাড়ি এক চাষের সাথে সম্পৃক্ত। আগেকার মানুষ হেলায় অবহেলায় লতিরাজ বাড়ি এক চাষ করত না। একসময় যখন গ্রামের গৃহবধূরা তরিতরকারির অভাব দেখা দিত, দেশীয় কচুর জাত থেকে লতি সংগ্রহ করে তরিতরকারি রেঁধে খেত। সে হিসেবে বলা হতো লতিরাজ কচুর লতি গরিবদের খাদ্য। কিন্তু বর্তমানে লতিরাজ বাড়ি এক চাষ বাণিজ্যিকভাবে চাষাবাদ হচ্ছে। দেশীয় লতির চাহিদা পূরণ করে বিদেশেও প্রচুর পরিমাণে লতি রপ্তানি করা হচ্ছে। তাই বর্তমানে এই লতিরাজ বাড়ি এক চাষকে অবহেলার চোখে মোটেও দেখার অবকাশ নাই, কারণ লতিরাজ বাড়ি এক চাষ ব্যাপকভাবে প্রভাব বিস্তার করছে বেকার সমস্যার সমাধানে। অসংখ্য কৃষক সম্প্রদায় লতিরাজ বাড়ি এক চাষ করে সফলতার মুখ দেখতে পেয়েছেন। প্রিয় দর্শক, যারা লতিরাজ বাড়ি এক চাষ করতে চান, অরিজিনাল বীজ, ফুল, পোয়া বা চারা পেতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন।